আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এক নম্বর, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে কতগুলো ইলেকট্রাল ভোটের প্রয়োজন হয়? দুইশো সত্তরটি। দুই নম্বর, তৈরি পোশাক রপ্তানিতে দেশের শীর্ষ প্রতিষ্ঠানের নাম কি? ইয়াং ওয়ান, দ্বিতীয় হামিম। তিন নম্বর, চীনের শীর্ষ বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? বিওয়াইডি। চার নম্বর, গত আগস্ট মাসে দেশে কত ডলার প্রবাসী আয় এসেছে? দুইশো বাইশ কোটি মার্কিন ডলার। পাঁচ নম্বর, কম্পিউটারের রান কমান্ড চালু করতে কোনটি চাপতে হয়? উইন্ডোজ কি প্লাস আর। ছয় নম্বর, ছাত্র জনতা অভ্যুত্থানে হতাহত ও নিখোঁজের তথ্য সংগ্রহের পোর্টালের নাম কি? Red July dot live. সাত নম্বর, কে বর্তমানে সরকারের স্বাস্থ্য উপদেষ্টার দায়িত্ব পালন করছেন? নূরজাহান বেগম। আট নম্বর, জাতিসংঘের সাধারণ পরিষদের আসন্ন উনআশিতম অধিবেশন কবে শুরু হবে? দশ সেপ্টেম্বর। সতেরো নম্বর, বাংলাদেশ ক্রিকেট দল কোন দেশের বিপক্ষে টেস্ট সিরিজে প্রথম জয়লাভ করে? জিম্বাবুয়ের বিপক্ষে। আঠারো নম্বর, বাংলাদেশ বাংলা সাহিত্যে চলিত গদ্যরীতির প্রবর্তককে? প্রমোদ চৌধুরী। উনিশ নম্বর, আলিবাবা এর প্রতিষ্ঠাতাকে? জ্যাকমা। বিশ নম্বর, সাহিত্যিক প্রমোদ চৌধুরী কোন ছদ্মনামে লিখেছেন? বীরবল। একুশ নম্বর, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে পোশাক রপ্তানি করেছে চার হাজার তিনশো বিরানব্বইটি প্রতিষ্ঠান। বাইশ নম্বর, শিক্ষার্থী ঝরে পড়ার অন্যতম কারণ হলো অল্প বয়সে বিয়ে করা। তেইশ নম্বর, জেনিন জেনিন শরণার্থী শিবির অবস্থিত ফিলিস্তিনের পশ্চিম তীরে। চব্বিশ নম্বর, যুক্তরাষ্ট্রের জাতীয় সমাধিক্ষেত্র অবস্থিত আর্লিংটন। পঁচিশ নম্বর, বীরবল কোন সাহিত্যিকের ছদ্মনাম? প্রমোদ চৌধুরী, মৃত্যু দুই সেপ্টেম্বর উনিশশো ছয়চল্লিশ। ছাব্বিশ নম্বর, কতটি দেশে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি হয়? একশো আশিটি দেশে, সূত্র এনবিআর। আঠাশ নম্বর, কত সাল থেকে মাধ্যমিক বিভাগ ভিত্তিক পরীক্ষা চালু হবে? দুই হাজার ছাব্বিশ সাল থেকে। আঠাশ নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে যোগ দিবেন? উনআশিতম। উনত্রিশ নম্বর, বাংলাদেশ নিযুক্ত চীনা রাষ্ট্রদূতের নাম কি? Yuan when. তিরিশ নম্বর, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের দেশে মোট কত ডলারের প্রবাসী আয় এসেছে? তেইশ দশমিক নয় এক বিলিয়ন ডলার আগস্ট পর্যন্ত, সূত্র বাংলাদেশ ব্যাংক।
একত্রিশ নম্বর, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তৈরি পোশাক রপ্তানিতে দেশের শীর্ষ শিল্প গোষ্ঠী কোনটি? ইয়াং ওয়ান কর্পোরেশন, দক্ষিণ কোরিয়ান কিহাক সাংয়ের মালিকানাধীন। বত্রিশ নম্বর, সম্প্রতি কোন রাষ্ট্রপ্রধান কিম জং উনকে চব্বিশটি ঘোড়া উপহার করেছেন? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।